দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে ডেঞ্জার গ্রুপের বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা পথে চলছে এগিয়ে। তাদের এই শোভাযাত্রা আপনারা দেখতেই থাকুন, সঙ্গে থাকুন। LS Facebook page share করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিনিধি সেই ছবি তুলে ধরছে শুভঙ্কর এবং রোহিত সিংহ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সেই ছবি। কিছু না বলে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে ডেঞ্জার গ্রুপের বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, আজকের যে শুভ সূচনা পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি। আর সামনে আছে আলোর পরী, একদম বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আলোর পরী, এবং সেই সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন আদিবাসী মহিলারা মাথায় কলসি নিয়ে অদ্ভুতভাবে সেই তাদের কলা কৌশল দেখাচ্ছে কিন্তু, এবং সেই সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। দেখতে থাকুন শেষ অবধি। দেখুন কি ছন্দে কি সুরে পা মিলিয়ে অত্যন্ত সুন্দরভাবে কীর্তনিয়ার ঢঙে সেই ধরনের শোভাযাত্রাও কিন্তু রয়েছে সঙ্গে। দেখতে থাকুন শেষ অবধি, সঙ্গে থাকুন। বর্ণাঢ্য সেই শোভাযাত্রা বইচ বেড়া ডেঞ্জার গ্রুপের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ অবধি। এবং LS Facebook page আরও কিছু দেখুন, আরও কিছু দেখাচ্ছি। দেখুন মা কালীর যে সমস্ত সাঙ্গ পাঙ্গ, শিব ভূত প্রেত থেকে শুরু করে সবাই কিন্তু রয়েছে। সেই ধরনের চিত্রও এই মুহূর্তে দেখাচ্ছি LS Facebook page. এবং শিব থেকে শুরু করে মা কালীর যে ছবি তাও দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। LS Facebook page সেই ছবি তুলে ধরছে। আরও আমি দেখাচ্ছি মাথায় বাতি নিয়ে এই মুহূর্তে মেয়েরা সামনে এগিয়ে যাচ্ছে, সেই ছবিও তুলে ধরছি। সেই সঙ্গে পেছনে দেখুন আরও সমস্ত সদস্য থেকে সাধারণ মানুষেরাও সেই শোভাযাত্রায় যোগদান করেছে। অত্যন্ত বর্ণাঢ্য সেই শোভাযাত্রা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। LS Facebook page সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে। অর্থাৎ যারা আসেননি, যারা দেখেননি এখনও পর্যন্ত, অর্থাৎ এই বৃষ্টি বিঘ্নিত রাতে পা মেলাতে পারেননি, তাদের জন্য এই ছবি LS Facebook page সরাসরি পাঠিয়ে দিচ্ছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ক্যামেরায় শুভঙ্কর, রোহিত সিংয়ের সঙ্গে LS Facebook page, Boichbera danger club.